রশি এখানে লাগানো, রশি প্রি প্ল্যান করে লাগানো। যদি একটা মানুষ ঝুলে তাহলে এই গিটটা এখানে নিচে চলে আসার কথা এবং it's a plastic, এটা ভেঙে যাওয়ার কথা। দেখেন ডিবির লোকজন তারা রশি এখানে মাপজুক করে দেখছে, দেখে তারা হাসতেছে যে ইমন যতটুকু লম্বা ছিল, হ্যাঁ, এইরকম ফাঁসি হয় না। সন্দেহ হয় না, প্রমাণ আছে, বুঝছেন?
সেটাই তো জানতে চাচ্ছি।
Without proof we are not dancing, we have proof. সামিরার বাপকে বলেন আপনি আমাদের, সামিরার বাপকে, লোকটাকে হীরা সম্ভবত সে ছিল শেখ কামালের বন্ধু। হীরা সাহেব হচ্ছে শেখ হাসিনার ছোট ভাই। আপনারা আমাকে প্রশ্ন করেন, কিন্তু আপনাদের সেই সময় নাই তদন্ত করার। এটা দুঃখ, বুঝছেন? মামলায় যদি কোনো ক্ষতি হয় ইনশাল্লাহ ইন্টারন্যাশনাল আদালতে যাব, আমেরিকার আদালতে যাব। সালমান শাহ মারা গেল, মারা যাওয়ার পরে বউ আরেক বিয়া করলো, আরেক বিয়া করলো, আরেক বিয়া করলো, এখন তার সালমান শাহর বউ না। কিন্তু আপনারা যে তারও ইন্টারভিউ নেন, সে কি এখন সালমান শাহর বউ? আল্লাহর উপরে কোনো ক্ষমতা নাই, এটা মনে রাখেন।
এবার বের হলো সালমান শাহকে হত্যার পিছনে কে কে জড়িত। সম্মানিত দর্শক, কিভাবে সালমান শাহকে ফ্যানের মধ্যে রশি লাগিয়ে ঝুলিয়েছিল। প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আসছি। এবার যে তথ্য পাওয়া গেল, সম্মানিত দর্শক, সব ফাঁস করলেন এবার সালমান শাহর আপন মামা। সম্মানিত দর্শক, আমি কয়েকটা ভিডিও ফুটেজ অনেক কষ্ট করে কালেক্ট করেছি আপনাদেরকে দেখানোর জন্য। রিকোয়েস্ট করছি সেই ভিডিওগুলা আপনারা অবশ্যই দেখবেন। সালমান শাহ হত্যার পিছনে কার কার হাত রয়েছে? শুধু সামিরা আর ডনেই কি সালমান শাহকে হত্যা করেছে, নাকি আরও কেউ এই ঘটনার সাথে জড়িত আছে? আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখাচ্ছি। সম্মানিত দর্শক, সালমান শাহকে হত্যা করেছে প্রায় 29-30 বছর আগে। যখন সালমান শাহকে হত্যা করা হয় তখন এটা অনেকেই বলেছিল সালমান শাহ নিজেই সুইসাইড করেছে, এমনটাই কথা বলে মিডিয়াতে ধামাচাপা করেছিল। কিন্তু এতদিন পর কিন্তু রহস্য বের হচ্ছে যে আসলে সেই ঘটনার মূল রহস্যটা কি, কেই বা সালমান শাহকে হত্যা করেছে, কেন করেছে। সম্মানিত দর্শক, কিভাবে হত্যা করেছে সম্পূর্ণ ঘটনার বর্ণনা আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। সম্মানিত দর্শক, খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। চলুন আর দেরি না করে আমরা গুরুত্বপূর্ণ আলোচনাটুকু আগে শুনে আসি।
That was in front of me, আমার সামনে ঘটনা। তার বেডরুমে চেতনানাশক ঔষধ পাওয়া গেছে সিরিঞ্জের সাথে। সামিরা এখানে বলছে এই বটি দা দিয়ে সে নাকি রশি কাটছে। এক সুটকেস ভিজা কাপড় পাওয়া গেছে, অথচ বাড়িতে তিনজন কাজের লোক। ডেথ সার্টিফিকেট দেওয়ার আগে পোস্টমর্টমে চলে যায় কেমনে লাশ? 46টা 46 ছেলে মেয়ে আত্মহত্যা করছে সালমান শাহ মারা যাওয়ার পরে। It's a rare case in history. আপনি কি জানেন যে সালমান শাহর মা, আমার বড় বোন নীলা চৌধুরী, উনি কুরবানির মাংস খান না। কেন খান না জানেন? এই গরু বা খাসি যখন ইমনের নামে আমরা কুরবানি দেই, হাত পা বাঁধতে হয় না, উনি সেই জন্য খান না। উনার ধারণা উনার ছেলেকে এরকম বাইন্দা তারা মারছে। চিন্তা করছেন কতটা হৃদয় বিদারক। সবর দোয়া কাজে লাগছে 29 বছর পরে। সর্বোপরি সালমান শাহ ওরফে ইমন, ইমনের মার দোয়া খামো লাগছে। We are grateful to the court. এর আগে কোনো আমরা সুবিচার পাই নাই। ইভেন রিজভি যে 164-এর স্টেটমেন্ট দিছে, সেটার আবেদন করেও আমরা ব্যর্থ হয়েছি, আমরা পাই নাই। আমাদের কাছে অজস্র প্রমাণ আছে যে it's a murder, এটা আত্মহত্যা হইতে পারে না। আপনি যদি বলেন যে আপনারা কেমনে বুঝলেন যে এটা মার্ডার না, এটা আত্মহত্যা? দেখেন, ডেড বডি আনার পরে রাত্রে এইখানে এই রুমের মধ্যে আমি আর আমার ছোট ভাই বললাম আমাদের একবার দেখা উচিত। তখন বুকটা কাটা, মাথাটা কাটা ছিল না। পোস্টমর্টম করলে মাথা কাটতে হয়, মাথা কাটা ছিল না। দেখলাম বুকের বাম পাশে একটা কালো দাগ, অনেক বড় দাগ। তখনই সন্দেহ হইল। ছোট ভাইরা বললাম ছবি তুলো, ফার্স্ট এইটা ছবি তুলো। দাফন করার পরে তার বাবারে জিজ্ঞেস করলাম আমি যে তুমি কি এখন ওকে? বলে কেন? বলে আমার কিছু প্রশ্ন ছিল, আমার তো মনে হয় এখানে অন্য কিছু। কি মনে হয়? আমি তার বুকের বাম পাশে একটা অনেক বড় কালো দাগ দেখছি, অনেক কালো দাগ দেখছি, শরীরে লাল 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 দাগ দেখছি, আমার সন্দেহ হচ্ছে। বলে তাহলে কী করবো? আমি বলে রিপোস্টমর্টম অ্যান্ড আমরা সুবিচারের জন্য আগাইতে পারি। আচ্ছা, কারণ একটা বাচ্চা মারা গেলে বাচ্চার মা বাপ আত্মীয় স্বজন এদের অবস্থা কেমন হয় বিশ্ববাসী দুনিয়াবাসী সবাই জানে, যারা পরিবার পরিজন নিয়ে বাস করে। 11 দিন পরে, 9 দিন না 11 দিন আমার ঠিক মনে নাই, ঢাকাতে ফোন আসলো যে আমরা যাওয়ার জন্য, কারণ ওই দিনই ডিবিডিসি উনি রুমটা সিল করে দিয়েছিলেন। আমরা যাওয়ার পরে উনি আলামত বের করবেন এর জন্য আমাদেরকে ডাকছেন। আমরা গেলাম ঢাকায়, আমি, ইমন, ইমনের আব্বা আম্মা, আমার মেজ বোন, আমার ছোটো ভাই, এবং ওইখান থেকে দেখলাম সামিরাও আসছে, সামিরার বাপ মা, ছোটো বোন আর একজনকে, দুজন আসছে তারা। যাক, welcome. দরজা খোলা হইল, হওয়ার পরে ফার্স্ট থিং যেটা দেখলাম, যে রুমে লাশ পাওয়া গেছে রশিটা ঝুলতেছে, রশিটা ঝুলতেছে। রশিটা দেখেই আমার ছাত করে উঠলো, yes I am sure it's a murder. কারণ গলার দাগটা ছিল একদম চিকন আর রশি ছিল বড়। এরপরেও রশির আপনি দেখেন, এই যে দেখেন ওই দিনকার ছবি, রশি এখানে লাগানো, রশি প্রি প্ল্যান করে লাগানো। যদি একটা মানুষ ঝুলে তাহলে এই গিটটা এখানে নিচে চলে আসার কথা, এবং it's a plastic, এটা ভেঙে যাওয়ার কথা না। তখনই রশি কত বড় দেখেন, কিন্তু তখনই আমি সাসপেক্ট করলাম যে গলার দাগ এত ছোট, তারা ঝুলানো হয় নাই। রশির আগাটা যদি দেখেন আপনারা, দেখেন রশিটা, একজন ঝুলন্ত মানুষকে যদি ঝুলা অবস্থায় দাও দিয়ে কাটা হয় রশি, এই রশিতে সে ঝুলছিল, তাহলে রশির এই দিকটা কুচকায় যাবে না? ইয়েস নো? কাটা থাকবে, কুচকায় যাবে। কিন্তু দেখেন এইটাও ইনটেক, এইটাও ইনটেক, তার মানে এখানে ঝুলানোই হয় নাই। তার বেডরুমে চেতনানাশক ঔষধ পাওয়া গেছে সিরিঞ্জের সাথে, জেসোকাইন। সামিরা এখানে বলছে এই বটি দা দিয়ে সে নাকি রশি কাটছে, এই বটি দা দিয়ে রশি কাটে রশিটা কুচকায় যেত না, এটা দিয়ে সে কাটে নাই। ওই রুমের মধ্যে যে রুমে ইমনের ডেড বডি পাওয়া গেছে, এই রুমের জুতার পাশে পাওয়া গেছে অ্যান্টি কাটার। অ্যান্টি কাটার মানে বুঝছেন, এটা অ্যান্টি কাটার, এইটা দিয়ে রশিটা কাটা হয়েছে, বুঝছেন, যাতে যার জন্য রশিটা কুচকায় নাই।
ওই দিন দেখেন ডিবির লোকজন তারা রশি এখানে মাপজুপ করে দেখছে, দেখে তারা হাসতেছে যে ইমন যতটুকু লম্বা ছিল, হ্যাঁ, এইরকম ফাঁসি হয় না। That was in front of me, আমার সামনে ঘটনা। যে রুমে তার লাশ পাওয়া গেছে এই রুমটার পাশের বিল্ডিং এইটা। এই বাসার ভদ্রলোক ভদ্রমহিলা এরা দেখছেন এই রুমের মধ্যে রাত্রে 3টা 3:30টার দিকে মারামারি হচ্ছে, দশটা দশটি। ওনারা মনে করছেন মনে হয় যে হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া লাগছে।
স্টেটমেন্টে আছে।
জি, এই দেখেন ডিবির লোকজন তারা হাসতেছে, সবকিছু মিলাচ্ছে। এক সুটকেস ভিজা কাপড় পাওয়া গেছে, অথচ বাড়িতে তিনজন কাজের লোক, এক সুটকেস। বাথরুমে পাওয়া গেছে শুধু টাওয়াল আর টাওয়াল, এগুলো ভিজানো, চাদর এবং টাওয়াল ভিজানো। এগুলো কেন ভিজানো হইল? আমাদের কাছে আরো বহুত প্রমাণ আছে। আপনি দেখেন পোস্টমর্টম, ডেথ সার্টিফিকেট দেওয়ার আগে পোস্টমর্টমে চলে যায় কেমনে লাশ। এই বনজ কুমার পিবিআই, তার রিপোর্টে আছে যে কয়টার সময় সে মারা গেছে সালমান শাহ, অথচ পোস্টমর্টমে টাইম দেওয়া নাই। তাহলে সে কেমনে করলো? সে কি আরেক ডাক্তার বনজ কুমার? তো যাক, আমার কাছে মনে হয়েছে যেটা, এই দীর্ঘ 29 বছর পরে সালমান শাহর মায়ের কান্না এবং ভক্তবৃন্দ, অনেক ভক্ত মারা গেছিল আপনি জানেন, 46টা 46 ছেলে মেয়ে আত্মহত্যা করছে সালমান শাহ মারা যাওয়ার পরে। So it's an history, it's a rare case in history. ওদেরও বিচার আল্লাহ, ওদের মা বাপের কান্না আল্লাহ শুনছেন। জজ সাহেবকে আমি যে দেখছি, আমার জীবনে আমি কোনোদিন এরকম রায়ের সময় আমি উঠি নাই কোর্টে। আমি উঠার পরে জজ সাহেবকে যখন উনি সালাম দিয়ে আসলেন, বসলেন, আমার কাছে মনে হইল হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোনো উনার কাউকে পাঠাইছেন, প্রতিনিধি করে পাঠাইছেন। উনার কথাবার্তা গুরু গম্ভীর আচরণ, আসসালামু আলাইকুম, আমি মহান আল্লাহর নামে শুরু করছি, একজন নামি দামি ব্যক্তি চিত্রনায়ক সালমান শাহ, তার মৃত্যুর রায়, যে মৃত্যুর রায়, সালমান শাহ একটা ইন্ডাস্ট্রি ছিল, সালমান শাহ রাষ্ট্রের ছিল, বুঝছেন, সালমান শাহর জন্য ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, অনেক বাচ্চা মারা গেছে। উনি অনেক কিছু বলে এরপরে বলেন আমি শুরু করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। পুরা বইটা উনি পড়ছেন। এক পর্যায়ে রুমের মধ্যে যারা মহিলা উকিল ছিলেন, পুরুষ উকিল ছিলেন, ওনারা কাঁদছেন। সর্বশেষে উনি রায়টা দিচ্ছেন যে আমি পূর্ববর্তী বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এবং জজ সাহেবদের আমি দোষারোপ করছি না, জানি না কেন তারা ওনারা এটা করেন নাই, আমি বিসমিল্লাহির রহমানির রহিম, আমি এটা হত্যা মামলা হিসেবে গ্রহণ করলাম। That's all. এ বিজয় আমরা সিলেটবাসী আমরা কলঙ্কমুক্ত হইলাম, আমাদের ছেলে আত্মহত্যা করে নাই। 11 জনকে আসামি করা হয়েছে আপাতত, এবং গং আছে। ভক্ত তো আর একজন না, বুঝছেন, লাখের উপরে লাখো কোটি ভক্ত। আমি ফিল করি, আমি দেখছি, এবং এইসব ভক্ত এরা ভক্ত না, দে আর my family, এরা আমাদের ফ্যামিলি। সালমান শাহ ভক্ত যা আছে তারা আমাদের ফ্যামিলি, সব তারাও জানে, আমরাও জানি। কিন্তু আজকে 4 দিন 5 দিন হয়ে গেল, একজনও এখনো ধরা পড়লো না কেন? এটা একটা চিন্তার বিষয়। রিজভী এখন কই আছে আমি জানি না, it's not my duty, এটা ইনভেস্টিগেশন যারা করবে তারা খুঁজে বের করবে, এবং আশা করি ইনশাল্লাহ এবার সত্যের জয় হবে ইনশাল্লাহ। শুধু সালমান শাহ হত্যার বিচার না, যার যার পরিবারে এইরকম অন্যায়ভাবে মারা হয়েছে কাউকে বিচার পাচ্ছেন না, বিচারের জন্য দাবি তুলেন, সাগর রুনির জন্য দাবি তুলেন, বিডিআর হত্যা মামলার জন্য দাবি তুলেন, তনু হত্যার জন্য দাবি তুলেন, আল্লাহ এটার ইনশাল্লাহ রাস্তা দেখায় দিবেন।
জি, আপনি কি জানেন যে সালমান শাহর মা, আমার বড় বোন নীলা চৌধুরী, উনি কুরবানির মাংস খান না। কেন খান না জানেন? গরু বা খাসি যখন ইমনের নামে আমরা কুরবানি দেই, হাত পা বাঁধতে হয় না, উনি সেই জন্য খান না। উনার ধারণা উনার ছেলেকে এরকম বাইন্দা তারা মারছে। চিন্তা করছেন? হ্যাঁ, চিন্তা করছেন কতটা হৃদয় বিদারক? আল্লাহ আছেন, সবার উপরে আল্লাহ। We are satisfied. হ্যাঁ, মাননীয় আদালত যে রায় দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা স্যাটিসফাইড। এখন দেখি। খোলার পরেই যে দৃশ্যটা দেখলাম, ফ্যানের মধ্যে যে রশিটা, তখনই মনে হয়েছে যে it's not a suicide. কারণ গলার দাগ ছোট, রশিটা এত বড়। সেটা ছবি তো আমার সামনে তুললাম, আমার ছোট ভাই তুলছে ছবি, ফ্যানের ছবি, রশির ছবি, এই জেসোকেইন যেটা চেতনানাশক ঔষধ, সিরিঞ্জ, সব কিছুর ছবি তো আমি তো রাজসাক্ষী। বৃক্ষ তোমার নাম কি, ফুলের পরিচয়, একটা কথা আছে না? হ্যাঁ, চার চলন বললে দেখেন না কেন, চরিত্রের বহিঃপ্রকাশ, এক স্বামীতে খুশি না।
সামিরার সাথে অনেকে ডনের একটি সম্পর্কের ব্যাপারটা টানার চেষ্টা করেন, আপনি আসলে এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে?
অবশ্যই, শুধু ডন না, অনেক। যার জন্য সালমান শাহ আমাকে ফোন করে বলছিল, মামা I am coming tomorrow morning, stay home, আমি আসতেছি। আমি হঠাৎ করে বলেন, আমি ঘুম থেকে উঠে ডিভোর্স পেপারে সাইন করে আমি আসতেছি। আমি বলছি আবার পাগলামি শুরু করছো। ডন যদি বন্ধু হয়ে থাকতো তাহলে সে জানা যায় গেল না কেন তার বেস্ট ফ্রেন্ড এখন যে মায়া কান্না করে। আপনি যদি মারা যান, আপনার বউ ঠিক আছে বাঁচানোর চেষ্টা করবে, যে আপনাকে রশি কেটে নামাইয়া পুলিশকে খবর না দিয়া, পাশের বিল্ডিং এ খবর না ডাইকা, আপনার বাপারে খবর না দিয়া সে গোসল করে তেল মালিশ করবে। শুক্রবার দিন সে যখন মারা যায়, ওই দিন তার আসার কথা সিলেটে। আমি জুম্মা নামাজে থাকা অবস্থায় খবর পাইছি যে একটা দুর্ঘটনা ঘটছে।
কিন্তু পুলিশকে তাহলে বলবো যে তারা অবহেলা করতেছে।
অবশ্যই, অবশ্যই। 1996 থেকে এখন পর্যন্ত বলে আসতেছি, এখন পর্যন্ত বলে আসতেছি যে প্রমাণ আছে, দেখাচ্ছি, কোনো নড়াচড়া নাই। এখন আমি বুঝলাম না, আমি অ্যাকচুয়ালি বাংলাদেশে থাকি না, আমি আমেরিকান, আমি আমেরিকায় থাকি। আমি এই মামলাটা নিয়ে অনেক অ্যানালাইসিস করছি। পোস্টমর্টম, এখানে যে পোস্টমর্টমে যে জালিয়াতি হয়েছে সেটারও প্রুফ আছে। And postmortem can prove it's not a suicide. First postmortem, second postmortem দুইটাই ইনশাল্লাহ আমরা আরো প্রুভ করে দেখাবো যে it's not a suicide. যদি হ্যাঙ্গিং হয়, হ্যাঙ্গিং হলে কি কি ভাঙে, কি কি ব্লাস্ট করে, এগুলোই আছে। এইদিকে সালমান শাহ মারা গেছে, সালমান শাহ ডেথ সার্টিফিকেট পাওয়ার আগেই সালমান শাহকে পাঠানো হয়ে গেছে মর্গে। ওইদিকে আবার ডুম বলতেছে আমার জীবনে আমি এরকম লাশ কাটি নাই। পিবিআই যেটা করছে সেটাকে আপনাদের চোখে ন্যায়সঙ্গত করছে? একটা আদালত দায়িত্ব দিচ্ছে পিবিআই কে যে এটা পুনঃতদন্ত করে আদালতে জমা দেওয়ার জন্য। পিবিআই কি করলো? সে জনসমক্ষে সেটা প্রকাশ করে দিল। এটা কি করলো? আদালতকে অবমাননা করলো, আমাদের মামলাকে নষ্ট করে দিল, বিভিন্ন ধরনের ছবি আঁকলো, ভক্তবৃন্দকে হতাশ করলো। পিবিআই এর এই রায়ের পরে অনেক ভক্তবৃন্দ আত্মহত্যা করার জন্য অ্যাটেম্প নিয়েছে। আমি আর সে, আমরা এদেরকে সেভ করছি। সেটা ছবি তো আমার সামনে তুললাম, আমার ছোট ভাই তুলছে ছবি, ফেরের ছবি, রশিদ ছবি, এই জেসোকেইন যেটা চেতনানাশক ঔষধ, সিরিঞ্জ, সব কিছুর ছবি তো আমি তো রাজসাক্ষী।
আমার সামনেই সবকিছু। দেখেন, আমি আসছি আমেরিকা থেকে সম্ভবত 5 দিন হয়, আমার সাথে ইমনের দেখাই হয় নাই। আমি এয়ারপোর্টে নামে প্লেনে চলে গেছি সিলেটে। শুক্রবার দিন সে যখন মারা যায়, ওই দিন তার আসার কথা সিলেটে। আমি জুম্মা নামাজে থাকা অবস্থায় খবর পাইছি যে একটা দুর্ঘটনা ঘটছে। আমি প্লেনে যখন ঢাকায় আসি বিকালবেলা, আইসা বাসায় ঢুকতে পারি না একদিন ধরে, হাজার হাজার মানুষ। কোনো রকম ঢুকার পরে দেখলাম গাড়ি, ডেড বডিটা গাড়ির মধ্যে রাখা। কিছু সংখ্যক লোক এসে আমার বলতেছে, আপনি মামা? আমি হ্যাঁ, তাড়াতাড়ি নেওয়ার ব্যবস্থা করেন, লাশ পচে যাবে। সালমান শাহ তো সাধারণ মানুষ না, অসাধারণ। একটা অসাধারণ মানুষের মৃত্যুর পরে তার পরিবারের লোকজনের কি মাথা ঠিক থাকে? তার মা বাপ, আত্মীয় স্বজন, আমরা তখন এরকম ছিলাম। যাক, লাশ গেল গিয়া সিলেটে। 3:30 4টা ফজরের নামাজের আগে আমার ছোট ভাইরে আমি ডাকলাম, বললাম আমরা দুইজন একটু চেক করবো বডিটা। এই রুম লক করে খুললাম, খুলে দেখলাম প্রথম জিনিস দেখলাম যে তার গলায় এখানে দাগ, চিকন দাগ। বললাম ছবি নেওয়া, মাথায় এই জায়গা কাটা না, পোস্টমর্টম হইলে এই জায়গা কাটতে হয়, ছোটবেলা থেকে দেখছি এই জায়গা কাটা না, ছবি নাও। বুকের এইখানে একটা দাগ দেখলাম, ছবি নিলাম, দাফন করলাম। করার পরে প্রায় 9 দিন না 10 দিন পরে ঢাকা থেকে ডিসি সাহেব ফোন করলেন যে আসেন আমরা তো ঘর করবো। আসার পরে আমার সাথে সালমান শাহর মা, বড় আপা, বড় দুলাভাই, বিল্টু, আমি, আমার মেজো বোন, আমার ছোট ভাই, আর ওদের পক্ষ থেকে সামিরা, সামিরার বোন, সামিরার মা বাপ আরো কে কে আসলো। ঘর খোলার পরেই যে দৃশ্যটা দেখলাম, ফ্যানের মধ্যে যে রশিটা, তখনই মনে হয়েছে যে it's not a suicide, কারণ গলার দাগ ছোট, রশিটা এত বড় মোটা। বুঝতে পারছি, this is my starting. এরপরে তারা কত কি, এক সুটকেস ভর্তি ভিজা কাপড়, বা ঘরের মধ্যে ভিজা কাপড়, বাথরুমে ভিজা টাওয়াল। সালমান শাহ, আপনি যদি মারা যান, আপনার বউ ঠিক আছে বাঁচানোর চেষ্টা করবে, কিন্তু আপনাকে রশি কেটে নামাইয়া পুলিশকে খবর না দিয়া, পাশের বিল্ডিং এ কাউরে না ডাইকা, আপনার বাপারে খবর না দিয়া সে গোসল করাইয়া তেল মালিশ করবে? এটা কোন দেশের কোন আইনে আছে? Everything is clear. আবার কি স্টেটমেন্ট দেয় আপনারা তো সবই জানেন যে সালমান শাহ তো আমার কাছে মারা যায় নাই, হ্যাঁ পাশের ফ্ল্যাটে, হ্যাঁ পাশের রুমে, পাশের রুমে। এটা কি একই বাড়ি না, একই অ্যাপার্টমেন্ট না? তো কত বলবো আপনাদেরকে, আমাকে যদি এরকম কোনো মামলায় জড়ানো হয় আর আমি যদি সৎ থাকি এবং সৎ মুসলিম ব্যক্তি থাকি, আমি সোজা থানায় যাবো, ইয়া বলবো যে আমার বিরুদ্ধে নাকি কি অভিযোগ হয়েছে, আমি আসছি, আপনি আমার দেখা। তারা পালায় কেন আর আপনারা খুঁজেন না কেন? সালমান শাহ মারা যাওয়ার পরে একজনকে বিয়ে, বাচ্চা কাচ্চারা রাইখা আরেকজনকে বিয়ে, আপনারা তখনও কি সালমান শাহ বসে? তা আপনারা 19 সেপ্টেম্বর 6 সেপ্টেম্বর আসলে আপনারা দৌড় দেন, সাংবাদিকরা দৌড় দেন তার ইন্টারভিউ নিতে। এগুলো কি আমাদের মনে লাগে নাই? তার কাছে যাচ্ছেন কেন? সে কি আমাদের পক্ষে বলবে? আমরা কি আজ পর্যন্ত তার মা বাপের বিরুদ্ধে কোনো আজে বাজে কথা বলছি বা তার বিরুদ্ধে কথা বলছি? কিন্তু সে তো কথায় কথায় নীলা, হ্যাঁ নীলা চৌধুরী একবার বলেন আমার এক শাশুড়ি বা সালমান শাহ মা, হ্যাঁ নীলা চৌধুরী, নীলা। শোনেন, অহংকার অনেক দেখছি, আল্লাহর কাছে অহংকারের স্থান নাই, বুঝছেন? আমরা বাংলাদেশে আমাদের জন্ম, কিন্তু আমরা আধ্যাত্মিক নগরীর মানুষ, 360 আউলিয়ার দেশের মানুষ। আমি বুঝতে পারছি সালমান শাহর মার কান্না, তার পরিবারের কান্না, মেহনত আল্লাহ শুনছেন। আর বাদ দেন তার কথা, ডন বলে বন্ধু, আরেকজন বলে আমি ড্রেস ডিজাইনার, আরেকজন বলে আমি সালমান শাহর হেয়ার ডিজাইনার। এখন কত ডিজাইনার আর কত হেল্পার বাইরে দিয়েছে। ডন যদি বন্ধু হয়ে থাকতো তাহলে সে জানা যায় কেন না কেন তার বেস্ট ফ্রেন্ডের এখন যে মায়া কান্না করে গেল না কেন? বাদ দেন এটা। এরপরে কোনোদিন গেল না কেন মাজার জিয়ারতে বা সাধারণ বাবার মাজার জিয়ারত করে, সালমান শাহর মাজার জিয়ারত করে, অথবা তার পরিবারের কারোর সাথে হাই হেলো বলা। আরো তো ফিল্মের অনেকেই যায়, গেল না কেন? এগুলো মায়া কান্না অনেক হয়েছে, অনেক হয়েছে।
সামিনার সাথে অনেকে ডনের একটি সম্পর্কের ব্যাপারটা টানার চেষ্টা করে, আপনি আসলে এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে?
অবশ্যই, শুধু ডন না, অনেক। যার জন্য সালমান শাহ আমাকে ফোন করে বলছিল, মামা I am coming tomorrow morning, stay home, আমি আসতেছি। আমি হঠাৎ করে বললেন আমি ঘুম থেকে উঠে ডিভোর্স পেপারে সাইন করে আমি আসতেছি। আমি বলছি আবার পাগলামি শুরু করছো? না মামা, আমার কাছে অনেক প্রুফ আছে, এখানে নিয়ে সংসার করা যাবে না, আমি এসে তোমাকে দেখাবো। সো এই প্রুফটা যদি সে যদি ডিভোর্স দিত তখন আপনারা যাইতেন না তার কাছে, মিডিয়া যেত না যেখানে ডিভোর্স দিচ্ছেন, তখন অনেকের নাম এসে যেত। এই কারণে এদের নাম না আসার জন্য তার উড়ায়। সামিরারা পাচ্ছেন না, ডন্ডে পাচ্ছেন না, সামিরার বাপরে পাবেন না, তার মারে পাবেন না। হ্যাঁ, বাসায় যে সেই মুহূর্তে যে মুহূর্তে সে মারা যায়, কাজের দুইটা মহিলা ছিল, ডলি ছিল আর কি নাম বলো না, আবুল। আবুল বৃক্ষ তোমার নাম কি, ফুলের পরিচয়, একটা কথা আছে না? হ্যাঁ, চার চলন বললে দেখেন না কেন, চরিত্রের বহিঃপ্রকাশ। এক স্বামীতে খুশি না। আমি বলবো কেন, আপনারা তদন্ত করে বাইক করেন। আমরা একান্নবর্তী পরিবার, আমরা চাই না যে আমার ছেলের বউ আলাদা হয়ে যাক, অমুক আলাদা হয়ে যাক, অমুক আলাদা হয়ে যাক, আমরা এরকম চাই না, বুঝছেন? আজ পর্যন্ত সিলেটে বৃদ্ধাশ্রম নাই। আমি আপনার মার পেটের ভাই, আপন ভাই, আমি একটা অ্যাক্সিডেন্টে মারা গেছি সিলেটে, আপনি ঢাকায়, আপনি কি হাইটে রওনা দিবেন না বাসে না ট্রেনে না প্লেনে, কোনটায় যাবেন আপনি? উত্তর দেন, কেন প্লেনে যাবেন?
দ্রুত যেতে হবে।
দ্রুত যেতে যাবেন, সেটাই চুজ করবেন। তার শ্বশুরকে জিজ্ঞেস করেন, সে বাইরুট নাকি রওনা দিছে, সে বাইরুট আসছে খবর পায়, হ্যাঁ হ্যাঁ মেয়ের জামাই এরকম এরকম ঘটনা, সে চিটাগং থেকে বাইরুট আসছে। ওয়াই? আমি বলবো সে ছিল ঢাকায়, সামিরার মাও ছিল ঢাকায়। বলেন আপনি আমাদের সামিরার বাপকে, লোকটাকে ক্রীড়া সংগঠক, দেশ স্বাধীনতার পর থেকে ৭১-এর পর থেকে ক্রীড়া সংগঠক আর কে স্বনামধন্য, আর কে তাপন সাহেবের আগে আর কে?
ক্রীড়া সংগঠন।
সে ছিল শেখ কামালের বন্ধু, বুঝছেন? হীরা সাহেব হচ্ছে শেখ হাসিনার ছোট ভাই। আপনারা আমাকে প্রশ্ন করেন, কিন্তু আপনাদের সেই সময় নাই তদন্ত করার, এটা দুঃখ, বুঝছেন? মামলায় যদি কোনো ক্ষতি হয় ইনশাল্লাহ ইন্টারন্যাশনাল আদালতে যাব, আমেরিকার আদালতে যাব। আমরা মানুষ, সাগর রুনি হত্যার বিচার চাই, কুমিল্লার তনু হত্যার বিচার চাই, বিডিআর হত্যার বিচার চাই। এগুলো অমানবিক, অমানবিক। আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন আমাদেরকে, উনি পাঠাইছেন, উনি নিবেন, আপনি আমাকে মারার কোনো অধিকার নাই। সালমান শাহ মারা গেল, মারা যাওয়ার পরে বউ আরেক বিয়া করলো, আরেক বিয়া করলো, আরেক বিয়া করলো, এখন তার সালমান শাহর বউ না। কিন্তু আপনারা যে তারও ইন্টারভিউ নেন, সে কি এখন সালমান শাহর বউ? হ্যাঁ, ওয়াই? এটা লাস্ট ইয়ারে আমি যখন বলছি, আমি যখন ফ্লাশ করছি তখন আর কেউ যায় নাই। যান না, এখন যান, ইন্টারভিউ নেন, বুঝছেন? আল্লাহর উপরে কোনো ক্ষমতা নাই, এটা মনে রেখেন। পাবেন তো, আমরা তো পালাই যাইনি হ্যাঁ, তাহলে এমন এক ব্যক্তি পালাই যাওয়ার মানে কি?
না।
কেউ চোর না হইলে পালায়। এই পাঁচজন যে স্টেটমেন্ট দিছে, এই পাঁচজনের স্টেটমেন্ট কি পাওয়ার আমার অধিকার নাই? আমার স্টেটমেন্ট যিনি নিছেন বিজ্ঞ আদালত, আমার স্টেটমেন্ট না তো 164-এ, হ্যাঁ, সেটাও আমার তাই নেই। আদালতে ঘুরতে ঘুরতে এটা খুন বিচার মামলা হয়ে গেছে আমার উপরে, তার উপরে আমরা ভিডিও পালাইছি, এও পালাইছে। এরা কি পাবেন না? এরা ধরে নিলেই তো ওই দিনের ঘটনা বাইরে হয়েছে, ওই দিন রাতে কি হয়েছিল। তাইলে ওকে, সে কে? সে তো আবুল। আর কাজে দুইটা মেয়ে ছিল। সামিরার স্টেটমেন্ট যে আমি আবুল আর মনোয়ারের ডলিরে ডাকছি, তারা এসে পায়ে ধরছে, দুইটা আমি রসিকা এটা নামাইছি। এরা কি জড়িত না? ঘাড় দল দেয় কি আসে?
মাথা আসে।
মাথা আসে।
কিন্তু পুলিশকে তাহলে বলবো যে তারা অবহেলা করতেছে, যে কারা কোনো ধরছে না।
অবশ্যই অবশ্যই। আমার লয়ার আজকে বলছেন, কি বলছেন? ইচ্ছা করলে 100 বার এদেরকে আবুল মনোয়ারা এদেরকে ধরতে পারে, 100 বার মামলার খাতিরে ধরতে পারে।
সামিরাকে ডনকে
না, সামিরাকে না, বাদ দেন, পাইল না।
আচ্ছা।
শুনেন, বাংলাদেশে সদিচ্ছার অভাব। আমার মোবাইল ফোন হারছে বা আপনার মোবাইল ফোন হারছে, হারাই গেছে, ইচ্ছা করলে 1 ঘন্টার ভিতরে এসে উদ্ধার করতে পারে। আমি দেখছি নিজের চোখে, কিন্তু সদিচ্ছার অভাব। আমি যখন রিক্সা বসছি, সে আমার দিকে রিক্সা তাকাইছে, আপনি মামা না? হ্যাঁ মামা। আমি পয়সা নেবো না। না কেন? আমি শরিক হইলাম, ওই যে ভাড়াটা দিবেন আপনি, ভাড়াটা দিয়া মামলার সাথে আমি জড়িত হইলাম, আমি শরিক হইলাম। সিএনজি আলা, বিভিন্ন ধরনের লোকজন রেস্টুরেন্টে ঢুকছি নাস্তা করতে, পরিচয় না, বিল দিবেন না। সে যদি একটা লোক ভালো না হইতো, আমি তো আপনাকে উদাহরণ দিয়ে দিলাম যে সারা ওয়ার্ল্ডের মধ্যে আমি চ্যালেঞ্জ করলাম কার জন্য কে মারা গেছে। মামলা আপাতত হয়েছে 11 জনের নামে এবং।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন, এই যে তাদের কথাগুলা শুনেছেন, তাদের কথাগুলা কতটুকু সত্য হতে পারে আর তারা এতদিন কেন বলে নাই? সম্মানিত দর্শক, এবার যে সালমান শাহর মামা যে কথাগুলা বলেছে সেই কথাগুলা কতটুকু সত্য হতে পারে সেটা আপনারা কমেন্ট বক্সে দর্শক কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক, সালমান শাহর হত্যার পিছনে যারা জড়িত আছে তাদেরকে কি শাস্তি দেখতে চান সম্মানিত দর্শক, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।